আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। এবার বিদায় নিতে চলেছে তাপপ্রবাহ। আজ রাত থেকে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী, সেই সাথে চট্টগ্রাম, একই সঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ধেয়ে আসছে শক্তিশালী কালবৈশাখী ঝড়। সেই সাথে কয়েকটি জেলাতে তীব্র বজ্রপাত সহ শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ এগারো মে রবিবার এবং আগামীকাল বারো মে সোমবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে শক্তিশালী কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত আসতে চলেছে। এছাড়া আগামী দশ দিনের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে শক্তিশালী ঘূর্ণিঝড়, যেটি বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গে একাধিক জেলা লন্ডভন্ড চালাতে পারে। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপকৃত চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলা, সেই সাথে ঢাকা বিভাগের উত্তর পূর্ব অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হয়েছে আজ দুপুরের দিকে। এছাড়া এই মুহূর্তে ফুলপুর, জামালপুর, নালিতাবাড়ি, ময়মনসিংহ, নেত্রকোনা, কেন্দুয়া, ত্রিশাল, তারপর হচ্ছে সরিষাবাড়ি, কিশোরগঞ্জ, ভালুকা, কটিয়াদি, তারপর হচ্ছে হাবিবগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কাপাসিয়া, গাজীপুর, টাঙ্গাইল এই অঞ্চলে বেশ কয়েকটি জেলার এই মুহূর্তে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত চলছে। পরবর্তীতে আজ রাতের দিকে সিলেট বিভাগের সুনামগঞ্জ, জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, হাবিবগঞ্জ, কমলগঞ্জ, বালালেখা, তারপর হচ্ছে কুলাউড়া, তারপর ছারখাই, তারপর সিলেট, জৈন্তাপুরের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া এখানে দেখা যাচ্ছে যে ভারতের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এই অঞ্চলে একটি কালবৈশাখী ঝড় তৈরি হয়েছে, যেটা পরবর্তী সময় অর্থাৎ আজ রাত দশটার মধ্যে পঞ্চগড়, তারপর হচ্ছে তেঁতুলিয়া, তারপর দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, জলঢাকা, রংপুর, লালমনিরহাট, সৈয়দপুর, তারপর হচ্ছে পীরগঞ্জ, দিনাজপুরে বেশ কয়েকটি জেলাতে আজ রাত দশটার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এখানে দেখা যাচ্ছে যে রাজশাহী বিভাগের রাজশাহী, তারপর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, তারপর সিংড়া, বগুড়া, মহাদেবপুরের বেশ কয়েকটি জেলাতে এই মুহূর্তে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। পরবর্তীতে আজ রাতের দিকে আহ এখানে পাবনা, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, তারপর হচ্ছে বগুড়া এই অঞ্চলে দুই এক স্থানে আজ রাতের দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। আর এখানে দেখা যাচ্ছে যে আজ বিকেলের দিকে ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলাতে কিছুটা দমকা বাতাস বয়ে গেছে ঘন্টা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে। তবে আজ রাতের দিকে রাজধানী ঢাকা সহ ফরিদপুর, তারপর হচ্ছে মাদারীপুর, শিবচর, মুন্সিগঞ্জ, নরসিংদী, ডেমরা, গাজীপুর, তারপর রয়েছে মুকসুদপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আজ রাত বারোটার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তাই রাজধানী ঢাকাবাসীর জন্য এই বৃষ্টিপাত কিছুটা স্বস্তির খবর আনতে পারে, যেহেতু গত কয়েকদিন ধরে যে তীব্র তাপপ্রবাহ শুরু হয়েছিল দেশ জুড়ে, সেই তাপপ্রবাহ এবার কিন্তু বিদায় নিতে চলেছে এই এই বৃষ্টির মাধ্যমে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিকেল থেকে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়েছে। সেই বৃষ্টিপাতের কারণে কিন্তু ময়মনসিংহ, সিলেট বিভাগের এই মুহূর্তে যে তীব্র তাপপ্রবাহ বয়ে গিয়েছিল সেটা কিন্তু এই মুহূর্তে হ্রাস পেতে শুরু করেছে। একই সঙ্গে আগামীকাল থেকে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আরও অঞ্চলে কিন্তু এই বৃষ্টিপাত বিস্তৃত হতে পারে। এতে করে যে চলমান তীব্র তাপপ্রবাহ শুরু হয়েছে সেটা কিন্তু অনেকটা হ্রাস পেতে শুরু করবে। পরবর্তীতে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম। তো আজ রাতের দিকে কিন্তু ময়মনসিংহ, তারপর রয়েছে রংপুর বিভাগের গাইবান্ধা, তারপর বগুড়া, মহাদেবপুর, তারপর রয়েছে সরিষাবাড়ি, ফুলপুরের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া কুমিল্লা, তারপর রয়েছে খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর রয়েছে নোয়াখালী, দীঘিনালা, একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কয়েকটি জেলাতে আজ রাতে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। এরপর আমরা সোমবার ভোর ছয়টার দিকে চলে আসলাম। ভোর ছয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের উত্তর পূর্ব অঞ্চল, বিশেষ করে রংপুর বিভাগ থেকে শুরু করে সিলেট বিভাগের সব করে জেলা, তো আপনাদেরকে সেই জেলাগুলো আপনাদেরকে এক নজরে দেখে দিচ্ছি। সোমবার ভোর ছয়টার দিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, তারপর হচ্ছে তেঁতুলিয়া, জলঢাকা, তারপর হচ্ছে লালমনিরহাট, রংপুর, তারপর চিলমারি, কুড়িগ্রাম, তারপর হচ্ছে গাইবান্ধা, এখানে রয়েছে জামালপুর, নালিতাবাড়ি, তারপর ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, তারপর রয়েছে আহ জগন্নাথপুর, ছাতক, সিলেট, তারপর রয়েছে মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, একই সঙ্গে নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, সেই সাথে রয়েছে জৈন্তাপুর, কানাইঘাট। এই অঞ্চলের বেশ কয়েকটি জেলাতে আর সোমবার ভোর ছয়টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। তাই আপনারা এই অঞ্চলে যারা রয়েছেন আজ বা আগামী বারো ঘন্টার জন্য এই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন, যেহেতু এই সময় তীব্র বজ্রপাত ও কালবৈশাখী ঝড় হতে পারে। এতে করে আপনাদের কিন্তু যে রোদের কাজগুলো রয়েছে সেখানে কিন্তু অনেকটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তাই আপনারা গত কয়েকদিন যে তীব্র গরম পড়েছিল সেই গরম যদিও কমতে পারে, আর এই যে তীব্র বজ্রপাত শুরু হবে সেই তীব্র বজ্রপাতের কারণে আপনাদের কোনো অনেকটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তাই আপনারা বজ্রপাতের আওয়াজ শুনতে পারলে আপনারা অবশ্যই নিরাপদ স্থানে সরে যাবেন। এছাড়া পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলে যে জেলাগুলো রয়েছে সেখানকার আকাশ কিন্তু সকালের দিকে কিছুটা আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা ভোর ছয়টার দিকে সেরকম দেখা যাচ্ছে না। মূলত রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটি বিভাগের বেশ কয়েকটি জেলাতে সকালের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। অপরদিকে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলার আকাশ কিন্তু ভোর ছয়টার দিকে পরিষ্কার থাকতে পারে, সেরকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর আমরা সকাল দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগের নরসিংদী, কাপাসিয়া, ডেমরা, তারপর রূপসী, কটিয়াদি, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, তারপর রয়েছে এখানে রয়েছে হাজীগঞ্জ, লাকসাম, তারপর রায়পুর, নোয়াখালী, ফেনী, চাঁদপুর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা সকাল নয়টার দিকে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। অপরদিকে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতেও সকালের দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। তো আপনাদেরকে দুপুর একটা দিকে বা দুপুর বারোটার দিকে চলে নিয়ে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে দেশের দক্ষিণাঞ্চল মূলত বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে দুপুর বারোটার দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে, যেমন বরিশাল, পিরোজপুর, তারপর রয়েছে লালমোহন, তারপর রয়েছে ভোলা, তারপর চরফ্যাশন, হাতিয়া, তারপর রায়পুর, লাকসাম, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, মানিকছড়ি, খাগড়াছড়ি, হাটহাজারী এই অঞ্চলগুলোতে সোমবার দুপুর বারোটার দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা দুপুর বা বিকেল তিনটার দিকে চলে আসলাম। বিকেল তিনটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছেন যে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, তারপর রয়েছে আদমদীঘি, পেতনিখোলা, আক্কেলপুর, নন্দীগ্রাম, তারাস, বগুড়া, লালপুর, কুষ্টিয়া, পাবনা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে দুপুর বিকেল তিনটার দিকে। তাছাড়া দেখা যাচ্ছে যে খুলনা, বরিশাল বিভাগের দুই এক স্থানে সেই সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা সন্ধ্যা ছয়টার দিকে চলে আসলাম। আহ সোমবার সন্ধ্যা ছয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে মহানপুর, চাঁপাইনবাবগঞ্জ, আদমদীঘি, আক্কেলপুর, বগুড়া, শিবগঞ্জ, নন্দীগ্রাম, সিংড়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে সোমবার বিকেল সন্ধ্যা ছয়টার দিকে। তাছাড়া দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না সোমবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এরপর আমরা রাত দশটার দিকে চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আবারও কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে বারো মে সোমবার রাত দশটার দিকে। এরপর আমরা রাত দুইটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগে কিন্তু তুমুল বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন জৈন্তাপুর, তারপর সারখাই, বড়লেখা, বালাগঞ্জ, জগন্নাথপুর, বালাগঞ্জ, তারপর হবিগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ, ইটনা, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে সোমবার রাত দুইটার দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে তীব্র বজ্রপাত সহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা তেরো মে মঙ্গলবার সকাল ছয়টার দিকে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ করে জেলাতে তেরো মে মঙ্গলবার সকালের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তো এই যে বৃষ্টিপাত শুরু হবে সেটা কিন্তু নিয়মিত, অর্থাৎ আগামী সতেরো মে পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় আক্রমণ হতে পারে। অর্থাৎ এই সময় অবশ্যই তীব্র বজ্রপাত ও কালবৈশাখী ঝড় থেকে আপনারা অবশ্যই নিরাপদ স্থানে সরে সরে যাবেন, না হলে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। এছাড়া আগামী আঠারো মে থেকে কুড়ি মের মধ্যে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, দিনাজপুর, তারপর রয়েছে গাইবান্ধা এই অঞ্চলে বেশ করে জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী আঠারো মে থেকে একেবারে কুড়ি মে পর্যন্ত। তারপরে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে আগামী একুশে মে থেকে পঁচিশে মে এর মধ্যে, আর এটি এখানে এসে সেটা ভীষণ শক্তি সঞ্চয় করতে পারে, আর এটা গভীর নিম্নচাপে রূপান্তরিত হবে আগামী চব্বিশে মে। আর এটি আগামী পঁচিশে মে বাংলাদেশের খুলনা, বরিশাল, এমনকি ভারতের দক্ষিণবঙ্গের যে কোনো উপকূলে আঘাত আনতে পারে ঘন্টায় একশো চল্লিশ থেকে একশো কুড়ি কিলোমিটার গতিবেগে। আর এটি ঘূর্ণিঝড় শক্তি নামে এর নাম হবে, তবে এটি কোন উপকূল আছড়ে পড়বে এখন নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তো এই বিষয়ে আরও বিস্তারিত আসবে সামনের ভিডিওতে। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।